প্রত্যেকদিন সকালে সূরাতুল ফাতিহা পড়ে তিনটি টাটকা পেয়ারা পাতা চিবিয়ে খেলে যে রোগের হাত থেকে আপনি বাঁচতে পারবেন তা এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে শুধু সাত দিন তিনটি করে পেয়ারা পাতা সেবন করলে high blood pressure, cholesterol, diabetes সহ আরও গুরুত্বপূর্ণ আট থেকে দশটি রোগের হাত থেকে বাঁচা যায়। এছাড়াও পেয়ারা পাতা চিবিয়ে মুখে কিছুক্ষণ রাখলে দাঁতের শিরশিরে ভাব দূর হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দৈনিক তিনটি পেয়ারা পাতা সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে চিবিয়ে খেলে যে সমস্ত রোগের হাত থেকে আপনি মুক্তি পাবেন। প্রিয় দর্শক, পেয়ারা পাতা দাঁতের জন্য খুবই উপকারী, কিন্তু শুধুমাত্র পেয়ারা পাতার গুণ এখানেই সীমাবদ্ধ নয়, নারী পুরুষের অনেক গুরুত্বপূর্ণ গোপন রোগের হাত থেকেও এই পেয়ারা পাতা রক্ষা করে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষের ডায়াবেটিসের সমস্যায় ভুগে, পেয়ারা পাতা খেলে আপনার ডায়াবেটিক্স একদম নিয়ন্ত্রণে থাকবে। পেয়ারা পাতা রক্তে আলফা গ্লুকোডাইস এনজাইম অ্যাক্টিভিটির পরিমাণ কমিয়ে দেয়, এর ফলে রক্তের শর্করার পরিমাণ একশো ভাগ নিয়ন্ত্রণের মধ্যে চলে আসে। কিন্তু মনে রাখতে হবে, এর জন্য একটা নির্দিষ্ট নিয়মে আপনাকে পেয়ারা পাতাটা খেতে হবে। এছাড়াও যে কোনো ধরনের ব্যায়াম বা ডায়েট কন্ট্রোল ছাড়া যারা পেটের চর্বি ও ওজন কমাতে চান তারা পেয়ারা পাতা খাওয়ার সঠিক নিয়মটি ভিডিওর শেষে আপনাদের বর্ণনা করছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পেয়ারা পাতা জটিল কার্বোহাইড্রেটকে সুগারে রূপান্তরিত হতে দেয় না। এই ধরনের সুগার অতিরিক্ত ক্ষুধা এবং ওজন বৃদ্ধির জন্য দায়ী। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন, অর্থাৎ হাই ব্লাড প্রেশার, তারা একবার পেয়ারা পাতা খেয়ে দেখুন। এটা ইনস্ট্যান্ট, অর্থাৎ তাৎক্ষণিকভাবে আপনার রক্তচাপকে একদম নিয়ন্ত্রণ করে ফেলবে। এক্ষেত্রে ব্লাড প্রেশারের উচ্চমাত্রার ওষুধ না খেয়ে এই ভেষজ পেয়ারা পাতা খেয়ে ট্রাই করতে পারেন, কারণ পেয়ারা পাতা রক্তকে অতিরিক্ত ঘন হতে দেয় না এবং দেহের রক্ত চলাচলের মাত্রা ঠিক রাখার মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পেয়ারা পাতা উচ্চ ফাইবার ও হাইপোগ্লাইসেমিয়া ধর্মীয় হওয়ায় এটি সহজেই উচ্চ রক্তচাপের বিরুদ্ধে কাজ করে। পেয়ারা পাতা যে শুধুমাত্র প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা খেতে পারবে তা নয়, পেয়ারা পাতা শিশুদেরও খাওয়ানো যায়। পেয়ারা পাতা খেলে আপনার এবং আপনার শিশুর মস্তিষ্ক সুস্থ থাকবে। পেয়ারা পাতায় প্রচুর পরিমাণ ভিটামিন বি থ্রি অর্থাৎ নিয়াসিন রয়েছে এবং রয়েছে ভিটামিন বি সিক্স, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। রক্ত চলাচল ও মনোযোগ বৃদ্ধিতে নিয়াসিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার স্কুলগামী অমনোযোগী শিশুকে পেয়ারা পাতা সঠিকভাবে খাওয়ালে তার পড়ালেখায় মনোযোগ আসবে। দেহে হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ ও সব অঙ্গের কার্যক্রম নিয়ন্ত্রণকারী গ্রন্থিগুলোর মধ্যে থাইরয়েড সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই থাইরয়েড হরমোন যদি দেহে কম বা বেশি উৎপন্ন হয় তাহলে আপনার থাইরয়েড হরমোনের সমস্যা হয়। এই পেয়ারা পাতা থাইরয়েডের চিকিৎসায় শ্রেষ্ঠ ঔষধ। এছাড়াও পেয়ারা পাতা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। পেয়ারা পাতায় প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন থাকায় এটি স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার ও মুখের ক্যান্সারের বিরুদ্ধে বিশেষভাবে কাজ করে।
এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আয়রন, যার ফলে আমাদের শরীরে অ্যালার্জি, রেস, চুলকানি ইত্যাদি সমস্যায়ও পেয়ারা পাতা খুব উপকারী। পেয়ারা পাতা দেহে হিস্টামিন তৈরির প্রক্রিয়া নিরাময় করে, ফলে অ্যালার্জি হবার সম্ভাবনা একদম দূর হয়ে যায়। এছাড়াও পোকামাকড়ের কামড়ে ফুলে গেলে সেখানে পেয়ারা পাতা ব্যবহার করতে পারেন, সাথে সাথে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও পেয়ারা পাতা পুরুষের প্রোস্টেট ক্যান্সার রোধ করতে পারে। যাদের প্রোস্টেটের সমস্যা রয়েছে পেয়ারা পাতা খেয়ে দেখুন। মাত্র তিনটি পেয়ারা পাতা চিবিয়ে খাওয়া মাত্র আপনার মাড়ি দিয়ে রক্ত পড়া, মুখের ঘা, মাড়ির ব্যথা বা দাঁতের যে কোনো শিরশিরে ভাব দূর হয়ে যাবে যদি পেয়ারা পাতা পিষিয়ে মুখে লাগান অথবা পেয়ারা পাতা চিবিয়ে মুখে কিছুক্ষণ ধারণ করে রাখেন। প্রিয় দর্শক, পেয়ারা পাতা খাওয়ার সর্বপ্রথম পদ্ধতিটি হচ্ছে পেয়ারা পাতা পানিতে ফুটিয়ে নিতে হবে। এজন্য সাত থেকে আটটি কচি পেয়ারা পাতা দুই গ্লাস পানিতে ফুটতে দিন। সেই ফোটানো পানি যখন এক গ্লাস পরিমাণ হয়ে আসবে তখন সেটা ছেঁকে নিন। চাইলে এর মধ্যে গ্রিন টি এর ব্যাগ অথবা চায়ের পাতা ব্যবহার করে আপনি চায়ের সাথে মিশিয়ে খেয়ে নিতে পারেন। এই পানি কুসুম গরম থাকা অবস্থায় সকালে অথবা রাতে পান করুন, তবে দিনে একবার পান করাই যথেষ্ট, এর বেশি করবেন না, অ্যাসিডিটির সমস্যা হতে পারে। পেয়ারা পাতা ফোটানো পানি খালি পেটে খাওয়ার প্রয়োজন নেই, তবে মনে রাখবেন যে কোনো খাবার খাওয়ার এক ঘন্টা আগে পান করলেই হবে, অর্থাৎ পেয়ারা পাতা খেয়েই কিছু খেয়ে ফেলবেন না, এক ঘন্টা গ্যাপ দিবেন। এই নিয়মে টানা সাত দিন পেয়ারা পাতার পানি পান করুন। আর দ্বিতীয় নম্বরটি হচ্ছে, যদি আপনার কাছে এই সকল পেয়ারা পাতা সিদ্ধ করার ব্যাপারটা ঝুটঝামেলা মনে হয় তাহলে কচি তিনটি পেয়ারা পাতা চিবিয়ে খেয়ে ফেলুন, যেটা শুরুতেই বলেছি। মাঝারি সাইজের টাটকা তিনটি পেয়ারা পাতা সকালবেলা খালি পেটে চিবিয়ে খেয়ে নিন। এতে করে আপনার শরীরে যে যে রোগের কথা বলেছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেগুলো ভালো হয়ে যাবে। তবে মনে রাখবেন, প্রত্যেকটি আমলের পূর্বে সূরাতুল ফাতিহা পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন রোগ মুক্তির জন্য। নিঃসন্দেহে সূরাতুল ফাতিহাকে সূরাতুশ শিফা বা রোগ মুক্তির সূরা বলা হয়। মনে রাখবেন, সূরাতুল ফাতিহা ও আল্লাহর তরফ থেকে আসা আপনার জন্য শ্রেষ্ঠ বাণী। একইভাবে পেয়ারা পাতা ও রব্বুল আলামিনের সৃষ্টি একটি বৃক্ষের পাতা। তাই আল্লাহর সাহায্য নিয়ে আমলগুলো করবেন।